আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল আলম Abu Taher Crockeries থেকে। গত ভিডিওতে আমি বলেছিলাম যে স্যুপ সেট, বাটি সেট যেগুলো আছে, ফিন্নি সেট, ওইগুলোর বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পর্কে বলবো, প্রাইস সম্পর্কে ধারণা দিব। তো তার ধারাবাহিকতা আজকে চলে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন nasir গ্রুপের, এটা কেউ বাটি সেট বলে, কেউ বাটি সেট বলে, কেউ স্যুপ সেট বলে। আসলে এটা কোম্পানি থেকে বলা হয়েছে যে এটা স্যুপ সেট, ঠিক আছে। এটা হচ্ছে চামিচ ছাড়া স্যুপ সেট, এটাতে কোনো চামিচ নাই। এটা হচ্ছে আপনার 10 পিসের স্যুপ সেট, চামচ নাই, চামচ ছাড়া। আরও আপনার এগুলো হচ্ছে খুবই মানসম্মত প্রোডাক্ট। এগুলো nasir ব্র্যান্ডেতে আপনার 7 পিস আছে, 6টা বাটি, একটা বড় বাটি, বল বল বলে আর কি। তো এগুলো প্রাইস যদি বলি, প্রাইস আসবে আপনার 650 টাকা। 10 পিসের সেট nasir গ্রুপের 650। তারপর এটা এক পাশে রাখি। এরপরে আমি সব হাতের কাছে আনিয়ে রাখছি যেন আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। তো এটার প্রাইস পড়বে, এটা হচ্ছে আপনার, আচ্ছা আগে কোয়ালিটি দেখাই আপনার প্রোডাক্টটা। এটাও nasir গ্রুপের, এটা হচ্ছে 15 পিসের সেট। এটা চামিচওয়ালা দেখা যাচ্ছে, এখানে চামিচ থাকবে 3টা করে, 6টা বাটি থাকবে, 3টা 2টা প্লেট থাকবে, এদিকে একটা এদিকে একটা প্লেট থাকবে। প্লেট বলতে বাটির একটা বড় বল থাকবে। এটা হচ্ছে 15 পিসের সেট, বাট এটা হচ্ছে স্যুপ বাটি, চামিচ সহ স্যুপ বাটি। এটার প্রাইস পড়বে 880 টাকা। এক পাশে রাখলাম। এই ছোট যেটা চামিচওয়ালা স্যুপ বাটি, এটা হচ্ছে 10 পিসের সেট, স্যুপ সেট। এটাতে একটা বল থাকবে, 4টা বাটি থাকবে, 3টা চামচ থাকবে এবং কি একটা প্লেট থাকবে। চামচ 3টা না 4টা থাকবে, 4টা থাকবে চামচ, চামচ থাকবে 4টা, 4টা বাটির জন্য 4টা চামচ, ঠিক আছে। এখানে এটা হচ্ছে 10 পিসের সেট। এই 10 পিসের স্যুপ সেটের প্রাইস পড়বে 650 টাকা। রাখি। আরও আছে আপনার পিন্নি সেট, এবং হাতের কাছে এনে রাখছি যেন আপনাদেরকে দেখাতে সুবিধা হয়, সময় যেন অপচয় কম হয়, ওই জন্যই মূলত। এটা হচ্ছে স্যুপ সেট, সরি পিন্নি সেট। এটাতে 7 পিসের সেট। এটা একটা বড় প্লেট থাকবে আর 6টা ছোট প্লেট থাকবে পিন্নি খাওয়ার জন্য। এটাতে কোনো চামচ থাকবে না, এই হলো কথা। আর এটা হচ্ছে আপনার nasir গ্রুপের, দেখতে পাচ্ছেন nasir গ্রুপের। মানে এটা প্রাইস সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে 520 টাকা। 7 পিসের সেট nasir গ্রুপের পিন্নি সেট 520। এই পাশে রাখি। এটা হচ্ছে পিন্নি সেট বলা যাবে না, এটা হচ্ছে পিন্নি বল, ঠিক আছে। 6 পিসের পিন্নি বল। এটা হচ্ছে, এটাও সেম nasir গ্রুপের, নাসিরের। এই এটার প্রাইস, এটা যদি, এটা হচ্ছে আপনার শুধু প্লেট থাকবে, কোনো চামচ থাকবে না, কোনো বড় বল থাকবে না, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 430 টাকা। এটার প্রাইস 430 টাকা।
এদিকে রাখি, জায়গা তো হচ্ছে না, আরো অনেক আছে। এগুলো আপনাদের বিভিন্ন কালার আছে, কালার যা কালার সম্পর্কে তো বলা হয়নি, এটা বিভিন্ন কালার আছে। যেমন এখানে আপনার এখানে দেখায় কালার, সব কালার তো এখানে আনা সম্ভব না, তো এখানে দেখেন এখানে অলরেডি সব কালার দেওয়া আছে বিভিন্ন কালারের। এটা হচ্ছে মনে করেন যেমন এটা দেখায়, এটা হচ্ছে রোমান্টিক কালার, রোমান্টিক কালারের মধ্যে এটা হচ্ছে ছোটটা সেট, 10 পিসের সেট। এটার মধ্যে সেম কালারের মধ্যে 15 সেটও আছে সেম কালার। আবার এখানে যদি পাশে রাখি, এটা এই কালারগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে, আপনারা চাইলে অন্য অন্য কালার নিতে পারেন, সমস্যা নাই। আপনাদের যে কালার পছন্দ ওই কালার অর্ডার করতে পারবেন। এখানে দেখাই, এই সেটে অনেক কালার আছে, এখানে দেখতে পাচ্ছেন কিনা আমি আস্তে আস্তে দেখাই। আপনাদের যে কালার পছন্দ ওই কালার যদি অ্যাভেলেবল থাকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হলো অবস্থা। আরেকটা হচ্ছে আপনার জগ সেট, এটা হলো এই জগ সেট, প্রেস্টিজের কোম্পানির জগ সেট, খুবই ভালো মানের। এটা হচ্ছে সাসের, একটু জগটা যেটা ওটা হচ্ছে সাসের, গ্লাসগুলো হচ্ছে কাঁচের, ঠিক আছে। এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট, এগুলো সহজে ভাঙবে না। আপনার কতগুলো আছে বাংলা প্রোডাক্ট, বাংলা গ্লাসের, এগুলো 300-400 টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু এটার প্রাইস যেমন মান ভালো তেমন প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস যদি বলি তাহলে এটার প্রাইস পড়বে 680 টাকা। এটার প্রাইস 680 টাকা পড়বে প্রেস্টিজের। আর কি আজকে এতটুকু। আপনারা আমার এইরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।